ভিপি নূরের উপর হামলা এবং অপরদিকে জাতীয় পার্টির কার্যালয়ে আগুন, এসব কিছুই কাল হয়ে দাঁড়ালো ডক্টর ইউনূসের। অবশেষে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হতে চলেছে ডক্টর ইউনূসের। হঠাৎ করে দুপুরের পরে একই আলটিমেটাম জানালো সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আগস্টের খুনিরা এটার ভিতরে অবস্থান করতেছে।
দ্বিধাবিভক্ত আওয়ামী লীগ নিয়ে আপনারা কখনোই সামনে অগ্রসর হতে পারবেন না। মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়েছিল, যার সুযোগ নিয়েছিল তৎকালীন খন্দকার মুস্তাক এবং স্বৈরাচার জিয়া।
অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে। রাজনৈতিক মহলে গত দুই দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের লাঠিচার্জের ঘটনাকে কেন্দ্র করে
সেনা সদস্যদের শাস্তির আওতায় আনতে হবে, সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে জবাব দিতে হবে, আর সেনাবাহিনীর ভেতরে ঢুকে যাওয়া ভারতীয় প্রেতাত্মা, আওয়ামী লীগের প্রেতাত্মাকে এক এক করে চিহ্নিত করে নাকি তাদেরকে বের করে দিতে হবে, শাস্তির আওতায় আনতে হবে।
কি এমন হলো হঠাৎ শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার এক বছরেরও বেশি সময় পর কারো কারো হঠাৎ মনে হলো জাতীয় পার্টি শেখ হাসিনার কোলাবোরেটর, তাকে নিষিদ্ধ হতে হবে।
দর্শক আসসালামু আলাইকুম, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্করভাবে পতন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। কারণ শেখ হাসিনা কঠিন আলটিমেটাম দিয়েছেন তার নেতাকর্মীদের এবং গেরিলা বাহিনীকে। প্রিয় দর্শক শ্রোতা, এদিকে সমন্বয়করা কঠিন বিপদে পড়ে গেছেন, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কঠিন বিপদে পড়ে গেছেন। ভিপি নুরের উপর হামলাকে কেন্দ্র করে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ফিরতেছেন, অপরদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরাও রাজপথে নেমে গেছে। প্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের পক্ষে অবস্থান করতেছেন, কঠিনভাবে পতন হতে চলেছেন ডক্টর ইউনূসের। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই সমস্ত চাঞ্চল্যকর তথ্য রহস্য আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ক্ষমতা হারানোর বারো মাস অতিক্রম হয়ে গেছে। এটা সময়ের ব্যবধানে অনেক সময়, তবে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করলে এটা তেমন কোনো সময় নয়। দ্বিধাবিভক্ত আওয়ামী লীগ নিয়ে আপনারা কখনোই সামনে অগ্রসর হতে পারবেন না। মুক্তিযুদ্ধের পর আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়েছিল, যার সুযোগ নিয়েছিল তৎকালীন খন্দকার মুস্তাক এবং স্বৈরাচার জিয়া। খন্দকার মুস্তাকের নেতৃত্বে সুবিধাবাদী আওয়ামী লীগের একটি বিশাল অংশ সবসময় আমেরিকার সাথে যোগাযোগ ঠিক রেখেছিল। এরাই বঙ্গবন্ধু এবং তাজউদ্দিনকে ভারতের দালাল আখ্যা দিয়ে হত্যা করেছিল। বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ইহুদি মার্কিনীদের ষড়যন্ত্র নতুন কোনো ঘটনা নয়, যেটা চব্বিশে ঘটেছে সেটা একাত্তর থেকে চলমান রয়েছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যাকারী তিরাশি দিনের রাষ্ট্রপতি খন্দকার মুস্তাক ও সেনাপ্রধান বনে যাওয়া জিয়াউর রহমান ছিলেন ইহুদিদের প্রথম শ্রেণীর দালাল। উনিশশো তেইশ সালে জার্মানির এক ইহুদি পরিবারে জন্ম নেওয়া আমেরিকান পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জারের বিশ্বস্ত ছিলেন খন্দকার মুস্তাক এবং জিয়াউর রহমান। দু হাজার চব্বিশ সালে আরেক ইহুদি দালাল ডক্টর মোহাম্মদ ইউনূস একটি জঙ্গি অভ্যুত্থানের মাধ্যমে ইহুদি জর্জ সরোসের সাথে মিলে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছে। রাজনৈতিক ম্যানিপুলেশনের মাধ্যমে পৃথিবীর আট দশমিক পাঁচ বিলিয়ন মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করেন জর্জ সোরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন অর্থাৎ ডিপ স্টেট। ইউনূসের ইহুদি বন্ধু জর্জ সোরস, এরা দুজনেই হচ্ছে বিশ্ব বাটপার। George Soros double eagle, Soros fund management আর ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক দিয়ে মানুষের সাথে প্রতারণা করেছেন। সোরস ওপেন সোসাইটি ফাউন্ডেশন গঠন করে পৃথিবীর একশো বিশটি দেশে দারিদ্র্য বিমোচন ও মানবাধিকার রক্ষার কথা বলে the crisis of global ক্যাপিটালিজমের সুযোগ নিয়ে বাংলাদেশে শেখ হাসিনা ও পাকিস্তানে ইমরান খানের সরকারের পতন ঘটিয়েছে। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বাংলাদেশে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ডেভিড ফস্টার খন্দকার মুশতাকের বিষয়ে হেনরি কিসিঞ্জারকে বার্তা পাঠালে হেনরি কিসিঞ্জার মুশতাককে আমেরিকার সব থেকে বড় বন্ধু উল্লেখ করে বিবৃতি দিয়েছিলেন। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে খন্দকার মুশতাক বঙ্গবন্ধু বিরোধী অংশ নিয়ে আমেরিকার সাথে নিয়মিত যোগাযোগ রক্ষা করেছিল এবং পাকিস্তানের কারাগারে যাতে বঙ্গবন্ধুকে ফাঁসি দেওয়া হয় সেই কাজটি করেছিল খন্দকার মুশতাক। যে হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে বাস্কেট কেস বলেছিল, সেই ইহুদি হেনরি কিসিঞ্জার হচ্ছে মুশতাক ও জিয়ার সব থেকে বড় বন্ধু। আর এই ইহুদি ও ইহুদিদের দালালদের সব থেকে বড় শত্রু ছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ও তাজউদ্দিনদের বাংলাদেশ আওয়ামী লীগ। স্বাধীনতার চুয়ান্ন বছর পরে সে আরেক ইহুদি জর্জ সরোসের সাথে ষড়যন্ত্র করে ডক্টর ইউনূস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়া করেছেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্ত নিতে হবে তারা সোভিয়েত ও ভারত ব্লকে থাকবে নাকি সাম্রাজ্যবাদী পশ্চিমা শক্তি আমেরিকার পক্ষ নেবে। বঙ্গবন্ধু রাশিয়াপন্থী ছিলেন, এজন্য তিনি আলজিয়ার্স জোট নিরপেক্ষ সম্মেলনে উনিশশো তিয়াত্তর সালে বুক চেতিয়ে সাহসের সাথে আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে স্পষ্টভাবে বলেছিলেন, বিশ্ব আজ দুভাগে বিভক্ত, শোষক এবং শোষিত, আমি শোষিতের পক্ষে। তখনই বঙ্গবন্ধুর মৃত্যু নিশ্চিত হয়ে গিয়েছিল। এজন্য কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো বঙ্গবন্ধুকে সেদিন বলেছিলেন, আজ তুমি যে বক্তৃতা করলে জেনে রাখো আজ থেকে একটি অদৃশ্য বুলেট তোমার পিছু নিয়েছে। সেই অদৃশ্য বুলেটটি ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। অনেকেই বলার চেষ্টা করেন বঙ্গবন্ধুকে বাকশাল গঠন করার জন্য হত্যা করা হয়েছে, এটা সম্পূর্ণ ডাহা একটা মিথ্যা কথা। বঙ্গবন্ধুকে হত্যার ছক বাকশাল প্রতিষ্ঠার আগে থেকেই আমেরিকা, চীন ও পাকিস্তান সম্মিলিতভাবে খন্দকার মুশতাক ও জিয়াউর রহমানদের মাধ্যমে করে আসছিল। এই সম্পর্কে কিউবার বিপ্লবী নেতা ফিদেল কাস্ত্রো বঙ্গবন্ধুকে সতর্ক করে উনিশশো তিয়াত্তর সালে বাকশাল প্রতিষ্ঠার এক বছর আগেই বলেছিলেন, because you have legalized the defeated administration in Bangladesh, you are finish excellency. কেননা আপনি বাংলাদেশে একটি পরাজিত প্রশাসনকে আইনসঙ্গত করেছেন, এক্সেলেন্সি আপনি কিন্তু নিশ্চিহ্ন হতে যাচ্ছেন। ফিদেল কাস্ত্রোর সেই বাণী সত্য হয়েছিল। পাকিস্তান ফেরত সেনাবাহিনীর কর্মকর্তাদের একটি বিরাট অংশ তখন শেখ মুজিব হত্যার ছক কষেছে মেজর জিয়া ও খন্দকার মুশতাকদের সাথে নিয়ে সম্মিলিতভাবে। আজ বাংলাদেশে সতেরো কোটি মানুষের সৌভাগ্য বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা প্রাণে বেঁচে গিয়েছেন। ওই ইহুদিদের দালাল ইউনূস ও তার অনুসারীরা পাঁচই আগস্ট শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা করেছিল। বঙ্গবন্ধু কন্যা আজ বেঁচে থেকেও যেন মৃত প্রায়। এই আওয়ামী লীগের ভেতর আহাজারি লীগ, মেশিনম্যান লীগ, জামাত শিবিরের প্রেতাত্মা এখনো ঘুরে বেড়াচ্ছে। আপনারা ভাববেন না পাঁচ আগস্ট হয়ে গেছে মানে জামাত আওয়ামী লীগ থেকে নিশ্চিহ্ন হয়ে গেছে, এটা ভাবা আবারও ফের মূর্খতা। দেশ আজ দুই ভাগে বিভক্ত, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি এবং স্বাধীনতা বিরোধী শক্তির এই লড়াইয়ে আমি বিপ্লব হাসান, নতুন প্রজন্মের একজন অনলাইন যোদ্ধা, Azahari League, Jamaat League, machine man League, পাঁচশো এক মামুনুল হক লীগ যারাই করবে তাদের মুখে আমি হিসু করে দিব, এটা আমার ওয়াদা। এই লড়াই আমার দেশের জন্য লড়াই, এতে আপনি আমাকে আওয়ামী লীগ মনে করেন বা না করেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। দেশপ্রেমের জন্য আওয়ামী লীগ করতেই হবে এমন কোনো কথা নেই, কিন্তু দেশকে বাঁচানোর জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনার দ্বিতীয় কোনো বিকল্প এই বাংলাদেশে এখন পর্যন্ত সৃষ্টি হয়নি। এই নির্মম সত্য আপনাকে মেনে নিতে হবে।
অন্তর্বর্তী সরকার ও সেনাবাহিনীকে আবারও মুখোমুখি অবস্থানে। রাজনৈতিক মহলে গত দুই দিন ধরে এমন আলোচনা তীব্র হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের লাঠিচার্জের ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও সরকারের দেয়া বিবৃতি, লাইন অব অ্যাকশন, সরকারি মিত্রদের সেনাপ্রধান এবং বাহিনীর বিরুদ্ধে প্রকাশ্য হুমকিতে এমন আলোচনা ধীরে ধীরে তীব্র হচ্ছে। ফলে প্রশ্ন উঠেছে, আরও একবার নিজেদের বুদ্ধিতে নিজেরাই কি আটকা পড়েছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনরা? বরাবরের মতো অতি চালাকি যখন গলার দড়িতে রূপ নেয়, তখনই তিনি ডাকেন বিএনপিকে। সাথে থাকে দুই মিত্র কিংস পার্টি এনসিপি এবং জামাত ইসলামী। বিশেষ করে পর্দার আড়ালে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বে জড়িয়ে পড়লেই সরকারের এমন কর্মকাণ্ড প্রকাশ্যে আসে। এমন পরিস্থিতি গত কয়েক মাস অন্তর অন্তর ঘটতে থাকায় বিএনপির ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। খোদ দলটির অভ্যন্তরেই ফিসফাস বাড়ছে। বারবার সরকার ও তার মিত্রদের ডাকে সংলাপের নাটকে অংশ নিয়ে ফাঁদে পড়েও একই গর্তে কেন পাড়া দেয় তারা? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ে উনত্রিশে আগস্ট রাতে হামলার ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী ও পুলিশের অ্যাকশনে আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুর সহ বেশ কয়েকজন। এ ঘটনার জেরে আকস্মিকভাবে আরো উত্তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। ঘটনার পর আহত নূরকে দেখতে হাসপাতালে গিয়ে তোপের মুখে পড়েন আইন উপদেষ্টা আসিফ নজরুল। এমন পরিস্থিতিতে পড়েছিলেন যে তাকে শেষ পর্যন্ত মেডিকেলের পেছনের গেট দিয়ে এলাকা ছাড়তে হয়। মাইলস্টোন ঘটনার পর আবার অধ্যাপক নজরুলকে এমন বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়তে হলো। সূত্রগুলো বলছে, নিজেদের মিত্রদের কাছ থেকে উপদেষ্টার এমন দাবরানি খাওয়া অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠ মিত্রদের ভাবিয়ে তুলেছে। কনস্পিরেসি থিওরির রাজনীতি, চরম ব্যর্থতার স্বজনপ্রীতির কারণে মিত্রদের হাতেই লাঞ্ছিত হতে হচ্ছে, এই চিন্তায় উনত্রিশে আগস্ট রাতে বৈঠক হয় মন্ত্রীপাড়ায়। প্রথমে জাতীয় পার্টির উপর দোষ চাপিয়ে লাভ হয়নি। ডিজিটাল দুনিয়ার বদৌলতে ঘটনার ইঞ্চি কণার লাইভ টেলিকাস্ট ততক্ষণে মানুষের দেখা হয়ে গেছে। সেনাবাহিনী সাথে পুলিশ কেন সরকারের মিত্রদের উপর এভাবে চড়াও হলো তা নিয়ে কোনো কুল কিনারা খুঁজে না পেয়ে চিন্তার রেখা আরো বাড়তে থাকে। সাময়িকভাবে ড্যামেজ কন্ট্রোলের জন্য পুরাতন কৌশলই বেছে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেলের সামনে থেকে গণ অধিকার সহ সরকারের মিত্র কয়েকটি দলের নেতারা উনত্রিশে আগস্ট রাতে কড়া হুঙ্কার দেন সেনাবাহিনীর বিরুদ্ধে। দাবি করেন চব্বিশ ঘন্টার মধ্যে দায়ীদের শাস্তি দিতে হবে। সেই সঙ্গে কিংস পার্টি এনসিপি নেতাদেরও গর্জে উঠতে দেরি হয়নি। দলের নেতা হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীকে দোষী করার জন্য পুরনো টেপ রেকর্ডার বাজানো শুরু করেন। দায়ী করেন ভারতকে, ইস্যু সেই পুরানো আওয়ামী লীগকে ফেরানো। এনসিপির আরেক নেতা সার্জিস আলম আরো এক ধাপ এগিয়ে ফেসবুকে হুঙ্কার দেন। কেউ কেউ সেই লেখা নিয়ে ট্রলও করতে ছাড়েননি। স্মরণ করিয়ে দেন গোপালগঞ্জে প্রাণ বাঁচাতে সেনাবাহিনীর এপিসি কতটা ভূমিকা রেখেছিল সেই কথা। সূত্রগুলো বলছে, মন্ত্রীপাড়ায় যখন বৈঠক চলছিল সেই মধ্যরাতে উপদেষ্টারা জানতে পারেন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর কাকরাইলের সংঘাতের ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে সেনাবাহিনী স্পষ্ট করে মব সন্ত্রাসের বিরুদ্ধে সরকারের অবস্থান কি সেটি জানিয়ে দিয়েছে। বলেছে সেনাবাহিনী সরকারের সিদ্ধান্ত কি বাস্তবায়ন করেছে। এর মধ্যে রাতভর অধ্যাপক আসিফ নজরুলের নিন্দা আর ক্ষোভের পোস্ট নিয়ে চলে ট্রল, সাথে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার, হুমকি, ধামকি। অধ্যাপক ইউনূসের মিত্ররা পড়ে যান মাঝ নদীতে। পরের চব্বিশ ঘন্টায় তাই চুপচাপই থেকেছেন তারা। সেনাবাহিনীর বিবৃতি কিংবা তাদের কাজ নিয়ে কোনো শব্দ উচ্চারণ করেননি।
যমুনায় ত্রিশে আগস্ট বিকেলে ঘনিষ্ঠ পারিষদের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রেস সচিব জানান, সভায় অধ্যাপক ইউনূসের ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী উপস্থিত ছিলেন। অর্থাৎ ঘটনায় সেনাবাহিনীর সরাসরি সংশ্লিষ্টতা থাকলেও তাদের কোনো প্রতিনিধিকে ডাকা হয়নি গুরুত্বপূর্ণ এই সভায়, এমনকি ছিলেন না আইজিপিও। বৈঠকের পর প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানান, নূরের উপর হামলার ঘটনায় বিচার বিভাগীয় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তদন্ত কমিটির নেতৃত্ব দেবেন হাইকোর্টের একজন বিচারপতি। কৌশলে মবের পক্ষে অবস্থান নিতে গিয়ে সরকারকে সেনাবাহিনীর অবস্থানের বিপক্ষে চলে যেতে হলো। একদিন আগেই আইএসপিআর যেখানে জানিয়েছিল মব সন্ত্রাস প্রতিহত করতেই সেনাবাহিনী অ্যাকশনে গেছে, সেখানে সরকার অ্যাকশনে যেতে চাইছে সেনাবাহিনীর বিরুদ্ধে। এর পরপরই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আসে বিবৃতি। বিবৃতিতে সরকার জাতীয় পার্টির কার্যালয় মব সন্ত্রাসকে দাবি করে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট হিসেবে। সেনাবাহিনী যেটাকে বলছে বল প্রয়োগ, সরকার সেটাকে বলছে নৃশংস হামলা। যদিও বিবৃতিতে দোষারোপের রাজনীতিতে সরকার ছিল বেশ কৌশলী। ডিজিটাল দুনিয়ায় সবাই জেনে গেলেও সরকার বিবৃতিতে বলেনি কারা এই হামলা চালিয়েছে। আবার এটাও বলেনি মিত্ররা মব সন্ত্রাস করতে গিয়ে বেদম পিটুনি খেয়েছে। তবে বিবৃতির ভাষা বেশ স্পষ্ট, মব সন্ত্রাস ঠেকাতে বল প্রয়োগ ইস্যুতে সরকার ও সেনাবাহিনী মুখোমুখি অবস্থানে। অন্তর্বর্তী সরকার তার বিবৃতিতে লিখেছে, কেবল জনাব নুরুল হক নূরের উপরই নয়, এই ধরনের সহিংসতা ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের উপরও আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আন্দোলনকারীদের উপর বল প্রয়োগ না করার জন্য যে সেনাবাহিনী প্রশংসিত হয়েছে, এক বছর পর এসে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটকে আঘাত করার জন্য সেই সেনাবাহিনীকে দায়ী করা হচ্ছে। তবে বিবৃতির পরের লাইনটি থেকে বোঝা যায় সরকার তার মিত্রদের ঠান্ডা করতে কৌশল এবং অজ্ঞতার আশ্রয় নিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করছে যে এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ ও নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে। উনিশশো বাহান্ন সালের সেনা আইন এবং উনিশশো একষট্টি সালের নেভি অর্ডিন্যান্স অনুযায়ী প্রতিরক্ষা বাহিনীর কোনো সদস্য দায়িত্ব পালনরত অবস্থায় অপরাধ করলে তার বিচার সামরিক আদালতেই করতে হয়। এ নিয়ে বাংলাদেশের উচ্চ আদালতের একটি ঐতিহাসিক রায়ও আছে। মেজর বাদিউল হুদা কেসে উচ্চ আদালত বিষয়টি নির্ধারণ করে দিয়েছিলেন। বিবৃতির পরের লাইনটিতে মিত্রদের খুশি করার জন্য সরকার সেনাবাহিনীর উচ্চ পদস্থদের প্রচ্ছন্ন হুমকি দিয়ে রেখেছেন। বলেছেন, প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। একই ধরনের হুমকি আরো পরিষ্কারভাবে আগের রাতে দিয়েছেন কিংস পার্টি নেতা সার্জিস আলম। গত এক বছরে নিয়োগকর্তাদের আগে মাঠে নামিয়ে পরে সেই সুরেই সরকারের কথা বলার এমন অসংখ্য নজির দেখা গেছে। প্রশ্ন হলো, এবারও কি একই কৌশলে এগোতে চায় সরকার? আর সেটি হলে এবার কাদেরকে প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? কৌশলটি কি জাতীয় পার্টি কেন্দ্রিক নাকি আরো বড় কোনো প্রতিপক্ষ? দর্শক, মবের পক্ষে বিবৃতি দিয়ে অবস্থান পরিষ্কার করার কয়েক ঘন্টার মধ্যে আবারও হামলার মুখে পড়ে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। এবার অনেকটা বিনা বাধায় কার্যালয়ে ঢুকে চলে হামলা, লুটপাট।
এমনকি আগুন দেওয়ার ঘটনাও ঘটে। এবার হামলা ঠেকাতে সেনাবাহিনীর উপস্থিতি দেখা যায়নি, পুলিশকেও দেখা গেছে কৌশলী অবস্থান নিতে। হামলা, ভাঙচুর, আগুন দেওয়ার পর কিছুটা তৎপর হয় পুলিশ। প্রশ্ন হলো, এবার হামলার মধ্য দিয়ে সরকারের মিত্ররা কি সেনাবাহিনীকে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন? মাঠের তাণ্ডবের মাধ্যমে তারা কি সরকারের স্পষ্ট বার্তা তুলে ধরলেন? সরকারের বার্তা যাই হোক, ভেতরে ভেতরে বেশ অস্বস্তি আছেন অধ্যাপক ইউনূস ও তার ঘনিষ্ঠজনেরা। একদিকে একটি নিবন্ধিত রাজনৈতিক দলের কার্যালয়ে হামলার চেষ্টাকে গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিট দাবি করছে, আবার শুরু করছে সেই পুরনো নাটক সংলাপ। পুরনো নিয়মে একত্রিশে আগস্ট যমুনায় ডাক পেয়েছে বিএনপি, জামাত এবং কিংস পার্টি এনসিপি। লক্ষণীয় হলো, নূর যে দলের প্রধান সে গণ অধিকার পরিষদকে ডাকা হয়নি যমুনার বৈঠকে। নাটক প্রলম্বিত হলে পরে হয়তো ডাকা হবে গণপরিষদকে। কিন্তু প্রশ্ন হলো, যে দলের প্রধানকে ঘিরে এত ঘটনা, সেই দলটি কেন ডাক পেল না এই প্রথম ধাপে? কিন্তু সরকার এমন ডাকে বিপাকে পড়েছে বিএনপি। আবার একই ধরনের নাটকে অংশ নিয়ে বিএনপি কি আরো বড় ফাঁদে পড়তে যাচ্ছে কিনা সেই প্রশ্ন উঠেছে দলটির ভেতরে। সরকারের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে দলটির আস্থা এরই মধ্যে সরে গেছে, যদিও তারা সরাসরি বলছে না, কিন্তু আশঙ্কার কথা জানান দিচ্ছে নিয়মিত। দোষ দিয়ে যাচ্ছে একটি গোষ্ঠীর উপর। মির্জা ফখরুলের ভাষায় সেটি হলো উগ্রবাদী শক্তি। অথচ প্রকাশ্যে এনসিপি ও জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে বলছে বেইমান। আবার এই দল দুটির সাথে নিয়ে অধ্যাপক ইউনূস বিএনপির সাথে বৈঠক করবেন। ছাব্বিশে আগস্ট জামাতের সাথে মন্ত্রীপাড়ায় বৈঠক করেছে বিএনপি। সে বৈঠকে বিএনপি বুঝে গিয়েছে সরকারের মিত্ররা নির্বাচন হতে দিবে না। আসন ভাগাভাগি নিয়ে তাদের এমন আকাশ কুসুম দাবি যেটি পূরণ করতে গেলে বিএনপির মধ্যে গৃহদাহ লেগে যাবে। কিন্তু দলটির ভেতরেই প্রশ্ন উঠেছে, বিএনপির এমন ধরি মাছ না ছুঁই পানির নীতিতে এক বছরে রাজনৈতিকভাবে কতটা উপকৃত হয়েছে দলটি? নতুন করে সংলাপের নাটকে অংশীদার হয়ে আবারও কি ফাঁদে পড়তে যাচ্ছে দলটি? সরকারি মিত্রদের ছাড় দিতে গিয়ে ইশরাক হোসেনের পর ফজলুর রহমানকেও বলি দিতে হয়েছে। সবশেষ মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে মবের পর বিএনপির নিষ্ক্রিয়তা দলটির মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির দাবিকে প্রশ্নবিদ্ধ করেছে। বিএনপিকে দিয়ে এবার জাতীয় পার্টি নিষিদ্ধের ইস্যুটি সরকার সামনে আনতে চায় কি না সে প্রশ্ন উঠেছে। জাতীয় পার্টির কার্যালয় ঘিরে দুই দিনের ঘটনা প্রবাহে পরিষ্কার হচ্ছে নতুন ছকের বিভিন্ন দিক।
একটা প্রশ্ন করতে চাই শুরুতেই, আচ্ছা কি এমন হলো হঠাৎ শেখ হাসিনা পতন এবং পালিয়ে যাওয়ার এক বছরেরও বেশি সময় পর কারো কারো হঠাৎ মনে হলো জাতীয় পার্টি শেখ হাসিনার কোলাবোরেটর, তাকে নিষিদ্ধ হতে হবে, তার নিষিদ্ধের জন্য আমাদেরকে আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে। এটা রাজনৈতিক দল যেমন আছে, এমনকি অ্যাটর্নি জেনারেলকেও আমরা একই রকম আলাপ করতে দেখছি। নাহলে কি এটা হতে পারতো না, আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হচ্ছে তখন একই প্যাকেজে জাতীয় পার্টি সহ আরও যারা যারা আছে, চোদ্দ দলের কথা বলছে, তাদের সবাইকে নিষিদ্ধ করার মানে প্রচেষ্টা নেওয়া করে একসাথে শেষ করে ফেলার চেষ্টা করা উচিত ছিল না? কেন হয়নি? হঠাৎ করে কেন কিছু মানুষের এটা মনে হতে শুরু করলো এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি সেটাকে কেন্দ্র করে দেশে একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে এবং সামনের দিনগুলোতে এই ব্যাপারটা নানা দিকে নানাভাবে ডাইমেনশন তৈরি করতে পারে। আমি সেটা নিয়ে একটু কথা বলতে চাই এবং আমরা খেয়াল করব গতকালই খুবই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে ঢাকার কেন্দ্রীয় কার্যালয় জাতীয় পার্টি, সেখানে ভাঙচুর অগ্নিসংযোগ হয়েছে। এটাকে ভয়ঙ্কর ঘটনা হিসেবেই দেখতে চাই এবং খুব স্ট্রংলি কন্ডেম করি। শুধু তাই না, আমরা এর আগেও নিউজ দেখলাম যখন জাতীয় পার্টির নিষিদ্ধতাকে কেন্দ্র করে নুরুল হক নূর আহত হলেন, দেশের বিভিন্ন জায়গায় মিছিল হয়েছে, প্রতিবাদ মিছিল, এবং বেশ কয়েকটা জায়গায় জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর অগ্নিসংযোগ করা হয়েছে অন্যান্য জায়গায়। অথচ কথা ছিল এসব জায়গায় সরকারি নিরাপত্তা বাড়বে, কারণ এগুলো ঝুঁকির মধ্যে ছিল, এটা খুব সহজ অঙ্ক বলে। তারপর তো গতকাল কেন্দ্রীয় কার্যালয়ে লোকজন গিয়ে সেখানে ভাঙচুর করেছে, অগ্নিসংযোগ করেছে। আমরা আগের দিন আইএসপিআর এর যে স্টেটমেন্ট ছিল নুরুল হক নূরের আহত হওয়া নিয়ে, সেখানে বলা হয়েছিল তারা সরকারি সিদ্ধান্ত মবের ব্যাপারে তারা কঠোর পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু এখন আমি যদি প্রশ্ন করি, গতকালের মানে পরশুর ঘটনার পর গতকাল জাতীয় পার্টির অফিসের নিরাপত্তা কয়েক গুণ বাড়ানোর কথা ছিল, উচিত ছিল, করা হয়নি, ভাঙচুর হলো, অগ্নিসংযোগ হলো। আপনারা অনেকে আমাকে বকাঝকা করতে পারেন, গালিগালাজও করতে পারেন, কিন্তু আমি আবারও বলি, স্পষ্টভাবে বলি, জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, অগ্নিসংযোগ, সেটা ঢাকার বাইরে বা ঢাকায় যাই হোক না কেন, এটা গর্হিত কাজ হয়েছে। যতদিন পর্যন্ত জাতীয় পার্টির নিষিদ্ধ সংগঠন হবে না ততদিন পর্যন্ত তার কর্মকাণ্ড চলবে। এমনকি নিষিদ্ধ হলেও, যদি নিষিদ্ধ হয়, কাগজে কলমে বলছি, তার অফিসে গিয়ে ভাঙচুর অগ্নিসংযোগ করা যাবে না। দীর্ঘদিন থেকে বলছি কথাগুলো, যে একটা রাষ্ট্র আইন দিয়ে চলবে, আইন ভেঙে কেউ চলবে না। আমরা শেখ হাসিনার সময় যে মগের মুল্লুক বলতাম, মগের মুল্লুক কেন বলতাম? কারণ মগের মুল্লুকে আসলে আইন ব্যবস্থা বিধি এগুলো কাজ করে না। ওখানে যা শক্তি আছে, যতটুকু শক্তি আছে, সেই শক্তি দিয়েই সে কাজ করে এবং সেই শক্তিই প্রধান হয়ে দাঁড়ায়, ওই জন্য এটা মগের মুল্লুক। ঠিক একইভাবে এখন জাতীয় পার্টি ভালো লাগছে না আমাদের, না লাগা যৌক্তিক কারণ আছে। এবং আমি প্রায় একটা কথা বলি, জাতীয় পার্টিকে শেখ হাসিনার সবচেয়ে বড় কোলাবোরেটর হিসাবে আমি নিজেও মনে করি, কিন্তু তাকে নিষিদ্ধ করা হবে কিনা, নিষিদ্ধ কীভাবে হবে, নিষিদ্ধ হওয়ার আগে আমরা যা যা করছি, ইভেন নুরুল হক নূরদের পার্টি গণ অধিকার পরিষদ সেখানে মিছিল করে যে প্রভোগ করেছে সেটারও বিরোধিতা করি। ঠিক একইভাবে এই ভাঙচুরের তো বটেই, আমরা কেউ এই কাজ করতে পারি না, কিন্তু করা হলো, করতে দেয়া হলো, নানানভাবে আমরা ইন্টারপ্রিট করতে পারি এবং এগুলো প্রত্যেকটা পরিকল্পিত অ্যানার্কির পার্ট। শিওর। কখন ঘটলো আসলে ব্যাপারটা আমরা খেয়াল করব। জাতীয় পার্টিকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে নিষিদ্ধ করার জন্য গণ অধিকার পরিষদ, এবং ইন্টারেস্টিংলি জামায়াতে ইসলামীর নায়েবে আমিরও এই দাবির সাথে এখন একাত্মতা প্রকাশ করছেন, জামায়াত করছেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি এই দাবিটার পেছনে প্রধানত জামায়াত, এবং এটা নিয়ে আমার যে ফোরকাস্টিং সেটা অনেক তিন মাস আগের, এটা জামায়াত এবং এনসিপি মূলত চাই, বিশেষ করে জামায়াত তো চাইবেই, এটা কেন আমি বহুবার বলেছি। এখানে একটা ইন্টারেস্টিং নিউজের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। সমকাল, সমকালের এই রিপোর্টটা করেছেন রাজীব আহমদ। মানে আমি রাজীবের সম্পর্কে জেনে বলছি, তিনি খুবই উঁচু মানের রিপোর্ট করেন, শুধু রিপোর্ট না, তিনি তার পলিটিক্যাল চিন্তা এবং অ্যানালিসিস অসাধারণ। সো রাজীবের রিপোর্ট এটা, এই কারণে সমকালকে আমরা রিলাই করি, কিন্তু রাজীবের রিপোর্ট বলে এটাকে আমরা বেশি রিলাই করব। এখানে বলা হচ্ছে বিএনপি ও জামায়াত মিলে একটা সমঝোতা বৈঠকের চেষ্টা করেছিল জুলাই সনদ নিয়ে মতভিন্নতা কমানোর জন্য, সেটা শেষ পর্যন্ত ফলপ্রসূ হয়নি। এবং জামায়াত তার সাথে আরও ছয় দল, মানে মোট সাতটা দল একত্র হয়েছে, মানে বিএনপির সাথে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে যে আলোচনা শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা বর্তমান দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে যেসব আলোচনা করলো, যেসব তথ্য দিল, এই তথ্যগুলো জেনে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কম পতন হবে নাকি তিনি ক্ষমতা থাকতে পারবেন? দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিও কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।